আচ্ছা, তো আপনার সাথে যদি এমন হয় যে আপনার ডেইলি বাজেট দশ ডলার দিয়ে একটা অ্যাড ছাড়ছেন, কিন্তু প্রথম সাত আট ঘন্টার ভিতরেই দেখা যায় যে আপনার অ্যাকাউন্ট দিয়ে চোদ্দো বা পনেরো ডলারের মতো স্পেন্ড হয়ে গেছে, তো আসলে এই যে ওভার স্পেন্ডিংটা, এটা আসলে কীভাবে ব্যালেন্স করা যায় বা কীভাবে একটু রিডিউস করা যায়, সেই ট্রিকগুলো সম্পর্কে আজকে আমরা জানবো আর কি। তো এটার জন্য ফার্স্ট অফ অল আপনাকে হচ্ছে আপনার অ্যাড ম্যানেজারে চলে যেতে হবে। অ্যাড ম্যানেজারে গিয়ে যে অ্যাকাউন্ট ওভারভিউ সেকশন, এখানে গিয়ে অপরচুনিটি স্কোরের পাশে যে ম্যানেজ অটোমেটিক অ্যাডজাস্টমেন্ট আছে, এখানে এইগুলো আপনার অন করা থাকবে। অন করা থাকলে সবগুলো আপনি অফ করে দিবেন। সো অফ করে দিয়ে এখানে অ্যাপ্লাই চেঞ্জেসে ক্লিক করবেন। অ্যান্ড তারপরে হচ্ছে আপনি অ্যাডভার্টাইজিং সেটিং যেটা, এখানে চলে আসবেন। এখানে চলে এসে ক্রিয়েটিভ ফিচার্স নামে যে অপশানটা আছে, এইখানে এই জিনিসটা যদি অন থাকে অফ করে দিবেন। অ্যান্ড এডিট টেস্টের এইখানে সবগুলোকে আপনি একে একে স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনি অফ করে দিয়ে দেন সেভ করে দিবেন। হ্যাঁ, সেভ করে দেওয়ার পরে অ্যান্ড লাস্ট যে সাজেশনটা থাকবে সেটা হচ্ছে আপনি এবিওতে আপনি হচ্ছে একটা রান করবেন। সেক্ষেত্রে আপনার এই যে ওভার স্পেন্ডিংটা, মানে দশ ডলার ডেলি বাজেট থাকলে পনেরো ষোলো বা দিন শেষে দেখা যায় যে পঁচিশ ত্রিশ ডলার কেটে নিয়ে গেছে, এই জিনিসটা দিয়ে আপনি কিছুটা হলেও আর কি রেহাই পাবেন। So thank you.